আমার ভাইরা, কিন্তু আমার রাসূল কেমন ছিলেন, কেমন নবী, কেমন রাসূল, দু জাহানের বাদশা যিনি, সমস্ত নবীদের নবী যিনি, হাসরের ময়দানে সাফায়াতের কান্ডারি যিনি, হাউজে কাউসারের মালিক যিনি, সেই নবী যখন ঘরে আসেন, জানতে চাওয়া হলো কেমন ব্যবহার করেন আপনাদের সাথে। ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইয়াকুনুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনাতা আহলিহি আই খিদমাতা আহলিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন, আল্লাহর রাসূল যখন আমাদের ঘরে আসতেন তখন তিনি আমাদের খেদমতে সময় কাটাইতেন। সুবহানাল্লাহ। নবীর খেদমত করবে দূরের কথা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী যে আমাদের খেদমতে সময় কাটাইতেন, আমাদের কি লাগবে না লাগবে সারাক্ষণ আমাদের খোঁজ খবর নিতেন। আর আমরা ঘরে গেলে চাকরি করি ব্যাংকে, ব্যবসা করি বাজারে, আমরা ঘরে গেলে আমাদের মহিলারা দৌড়ের উপর থাহন লাগে খালি। আরে মুসলমান, কি আদর্শ আমাদের মাঝে নবীজির আছে? নবীর কোন আদর্শই তো আমাদের মাঝে নাই, নবীর কোন সুন্নাই আমাদের মাঝে নাই। এই একটা সুন্নাত যদি আমরা আমাদের ঘরে প্রতিষ্ঠিত করতে পারতাম, আল্লাহর কসম প্রত্যেকটা ঘর জান্নাতি পরিবার হয়ে যেত। ঠিক কিনা বল? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সম্মান মর্যাদা বৃদ্ধির জন্য যতগুলো আয়াত কোরআনুল কারিমে নাসিল করেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মাশহুর একখানা আয়াত এই আয়াত, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মর্যাদাকে সুউচ্চ আসনে সমাসীন করতে গিয়ে তিনি কোরআনুল কারীম অনেক আয়াত নাজিল করেছেন। তার মাঝে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আপনাকে মহা চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সময় কম, অল্প সময় আমি একটু বেশি কথা বলার চেষ্টা করব, একটু মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের এই আয়াতে তার হাবিবের চরিত্রকে সুন্দর বলেন নাই, ভালো বলেন নাই, উত্তম বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আপনাকে মহা চরিত্রের উপর, মহান চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। ভালো বলতেও পারতেন, সুন্দর বললেও পারতেন, উত্তম বললেও পারতেন, কিন্তু বলেন নাই। কেন বলেন নাই? আমার ভাইয়েরা, যদি বলতেন নবীর চরিত্র ভালো, আপনাদের গ্রামের একজন চরিত্রের ভালো, আপনাদের এই দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হুজুরের চরিত্র ভালো, আপনাদের ইমাম সাহেবের চরিত্র ভালো, আজকের প্রধান অতিথির চরিত্র ভালো, আমার নবীর চরিত্র ভালো, কেমন যেন মিলে গেল, ঠিক না?
একটু খেয়াল করেন, আল্লাহ যদি বলতেন হাবিব আপনার চরিত্র সুন্দর, আপনাদের এই মাইজ গ্রামের একজন মানুষের চরিত্র সুন্দর, আপনাদের সহসুপার হুজুরের চরিত্র সুন্দর, আজকের একজন মাহফিলের আলোচকের চরিত্র সুন্দর, আমার নবীর চরিত্র সুন্দর, কেমন যেন মিলে যায়, ঠিক না? যদি উত্তম বলতেন আপনাদের এই গ্রামের একজন মানুষের চরিত্র উত্তম, আপনাদের একজন এই মাদ্রাসার একজন শিক্ষকের চরিত্র উত্তম, আপনাদের ইমাম সাহেবের চরিত্র উত্তম, আমার নবীর চরিত্র উত্তম, সব তো মিলে গেল। তো আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমার নবীকে এত সম্মানিত করেছেন, এত মর্যাদাবান্বিত করেছেন। দুনিয়ার কোনো সাধারণ মানুষ দূরের কথা, আলেম উলামা পীর মাশায়েখ দূরের কথা, বুজুর্গ দূরের কথা, দুনিয়ার কোন নবীদের চরিত্র পর্যন্ত আমার নবীর চরিত্রের সাথে মিলানো সম্ভব। দুনিয়ার কোন নবীর চরিত্র, নবীর আদর্শ আমার নবীর সাথে মেলানো সম্ভব নয়। কেননা আল্লাহ স্বয়ং আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আপনার চরিত্রকে মহান চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। মহান চরিত্র হচ্ছে সেই চরিত্র যেই চরিত্রের ধারে কাছে অন্য কোনো মানুষের চরিত্র হতে পারে, এটি মহান চরিত্র। আমার ভাইয়েরা, আজকে আমরা স্লোগান দেই, আমাদের দেশের নেতাদেরকে নিয়ে আমরা স্লোগান দেই, আমার নেতার চরিত্র আছে। তাহলে আপনাদের এলাকায় এই স্লোগান আমরা মনে করছি আমাদের কুমিল্লাতেই আছে, এই স্লোগান আসেনি, আমার নেতার চরিত্র। কথা কন না আপনারা, আমার নেতার চরিত্র। ক্ষমতা গেলে দেখা যায় একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি টাকার দুর্নীতির মামলা, ঠিক না বেঠিক? ও মুসলমান, তুমি তোমার যেই নেতাকে নেতা হিসাবে মানো, তুমি তোমার যেই নেতাকে তোমার অভিভাবক হিসাবে মানো, আল্লাহর কসম করে বলি, সেই নেতা দুনিয়াতে বিপদে পড়লেই আর নাই। কিন্তু আমরা এমন একজন নেতার অনুসারী, এমন একজন নেতাকে আমরা অনুসরণ করি, আল্লাহর কসম করে বলি, আমাদের নেতা দুনিয়া তো আমাদের জন্য রহমত, কবরেও আমাদের জন্য রহমত, হাসর মিজান পুলসিরাত তো আমাদের জন্য রহমত। শুধু তাই নয়, হাসরের ময়দানে সমস্ত নবীরা যেইখানে নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবেন, নাফসি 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 বলে ব্যস্ত থাকবেন, সেই হাসরের ময়দানে শুধুমাত্র একজন পয়গাম্বর, একজন নবী, একজন রাসূল, যিনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন না, যিনি ডাক দিয়ে বলবেন, ইয়া হাবলি উম্মতি, হে আমার রব, আমার উম্মতের খবর কি? আমার উম্মতের খবর জানতে চাই। আমার উম্মত কি জাহান্নামী বিষয় হয়ে যাচ্ছে? আল্লাহ, আমার উম্মত গুলার তুমি দাড়ি পাল্লার ওজনটা, তাদের হিসাব নিকাশটা আমার চোখের সামনে আমি দেখতে চাই। আল্লাহর রাসূল সেই হিসাবের পাল্লার সামনেও আমাদের জন্য নবী হিসাবে, সর্বোত্তম আদর্শবান নেতা হিসাবে সেই দিন আমাদের সামনে উপস্থিত থাকবেন। সুবহানাল্লাহ।
থাকবেননি? কথা বললা, এই বিশ্বাস আসেনি আমাদের? আমাদের নবী কবরে থাকবেন, হাসরে থাকবেন, মিজানে থাকবেন, ফুলসেরাতে থাকবেন, এই বিশ্বাস আসেনি আমাদের? তো নেতা কারে মানে? নেতা দিয়ে এদিকে একবার দৌড় দে, ওদিকে একবার দৌড় দে, ক্ষমতাটা গেলে তো উপায়ই নেই। ঠিক না বে ঠিক? কিন্তু মুসলমান ইমানদার আমাদের নেতা তো একজনই, তিনি আর কেউ নন, সরকারে কায়না আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা হুজুর আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, তিনি আমাদের অভিভাবক। আমরা এমন একজন মানুষকে নেতা মানি যেই নেতার চরিত্র কলুষিত দূরের কথা, যেই নেতার চরিত্রে কলঙ্ক লেপন তো দূরের কথা, যেই নেতা আল্লাহর কসম জীবনে কোনো একদিন কোনো মানুষকে একটা ধমক পর্যন্ত দেয় নাই। আমার রাসূলের চরিত্র কত সুন্দর। আমার ভাইয়েরা, আমরা দেখেছি আমাদের নেতাদের অবস্থা, আর আমার রাসূলের, আমার হাবিবের চরিত্র কত সুন্দর। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। নবীজি মক্কাতে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, রিসালাতের দাওয়াত দেওয়া শুরু করলেন। অল্প কিছু মানুষ রাসূলের কথা ঈমান আনলো, অল্প কিছু মানুষ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দশ বছর দাওয়াত দিলেন। কিছু সংখ্যক মানুষ নবীজির কথা শুনলেন, অধিকাংশই রিফিউজ করলেন, শোনেন নাই নবীর কথা। নবুয়তের দশম বছরে নবীজির দুইজন কাছের মানুষ ইন্তেকাল করলেন। একজন হচ্ছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার ছয় মাস আগে পরে আল্লাহর রাসূলের চাচা আবু তালেব ইন্তেকাল করলেন। কাছের দুইজন মানুষ চলে গেলেন। আবু তালেব যদিও দ্বীন কবুল করে নাই, ইসলাম কবুল করে নাই, কিন্তু আল্লাহর রাসূলকে আগলে রেখেছেন, কোনো প্রকার অত্যাচার নির্যাতন হতে দেন নাই। এই দুইজন কাছের মানুষ মারা গেল, ইন্তেকাল করলো। নবুয়তের দশম বছর বয়সে নবীর মনটা খুব খারাপ। মক্কার আকাশ বাতাস কেমন যেন দুর্বিষহ হয়ে উঠছে। মক্কায় রাসূলের মনটা টিকছে না। নবীজি তায়েফে গেলেন, দশ দিন সেখানে ছিলেন। আপনারা জানেন কত অত্যাচার নির্যাতন আমার নবী সহ্য করেছে। সেখানেও থাকতে পারেন নাই, চলে আসলেন আবার মক্কাতে। মক্কার কাফির বেদিন মুশরিক গুলা এবার দারুণ নদওয়াতে বৈঠকে বসলো, সিদ্ধান্ত নিল মুহাম্মাদের যেই দুইজন গার্জিয়ান ছিল তারা তো চলে গেছে, এখন আমাদের আর কোনো বাধা নাই মুহাম্মদকে শেষ করে দিতে। ঘোষণা করা হলো, যেই ব্যক্তি মুহাম্মদকে জীবিত অথবা মৃত এনে ধরে দিতে পারবে তাকে দুইশোটা উট দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
কত? দুইশোটা উট দেওয়া হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অথবা মৃত এনে দিতে পারবে। মানুষগুলো দলে দলে ছুটল রাসূলের বাড়ির দিকে। আল্লাহ রাসূলকে ধরে এনে দুইশো উটের আশায় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে কই, জিব্রাইল যাও যাও যাও, আমার নবী আর মক্কাতে থাকার দরকার নাই, গিয়ে বলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা রয়েছে নবী যেন এই মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যায়। আমার ভাইয়েরা, নির্দেশনা চলে আসলো। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাকলেন, আলী, হে আলী, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন আমি যেন মক্কা থেকে মদিনার দিকে চলে যাই। আলী, হে আলী, তবে আমার হয়ে তোমাকে একটা কাজ করতে হবে। হযরত আলী ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুরোধ নয়, আপনি আমাকে নির্দেশনা দেন। আপনি যদি নির্দেশনা দেন, আমি আলী আমার গর্দানটাকে তো আপনার পায়ের সামনে রাখতে পারি। আল্লাহর কসম, আমি আমার জীবনের জন্য একটা সেকেন্ডও কল্পনা করব, চিন্তা ভাবনা করব না। আপনি নির্দেশ দেন কি করা লাগবে। আল্লাহর রাসূল বললেন, আলী রে, আমি তো চলে যাচ্ছি হিজরতে মদিনার উদ্দেশ্যে, আল্লাহ নির্দেশ করেছেন এই মুহূর্তে যেন বের হয়ে যায়। আমি যদি দেরি করি আল্লাহর নির্দেশ অমান্য হয়ে যাবে। আলী, আমি দেরি করতে পারছি না আলী, তবে তো আমার হয়ে তোমাকে একটা কাজ করতে হবে। হে আলী, আমাকে মক্কার মানুষগুলো যতই অত্যাচারী নির্যাতন করুক, মক্কার মানুষগুলো যত অত্যাচারী আমাকে করুক না কেন, কিন্তু রাতের অন্ধকারে সেই মানুষগুলোই এসে আমার কাছে আমানত রেখে যায়। হে আলী, আমি যদি আজকে এখান থেকে মক্কা থেকে মদিনায় চলে যাই, তাদের আমানতগুলো আমার কাছে রয়ে গেছে, কালকে গোটা আরবে প্রচার হয়ে যাবে ইসলামের নবী, মুসলমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের আমানতগুলো নিয়ে চলে গেছে। এইটা আমি নবীর চরিত্রের সাথে যাই, আমি নবীর চরিত্রের সাথে এটা যায় না। হে আলী, তুমি আমার বিছানায় থাকো, সকাল হলে তোমার নবীর পক্ষ থেকেই আমানতগুলা যার যার বাড়িতে পৌঁছে দিবে। একটা মানুষও যাতে এই কথা না বলতে পারে মুহাম্মদ আমাদের সম্পদগুলো নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান জানতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমনিতেই মদিনায় চলে গেছেন না এর পিছনে কারণ আছে? মক্কার কাফের বেদিন মুশরিকগুলা আল্লাহর রাসূলের উপর কত নির্যাতন করলেন, শেষ পর্যন্ত মারার জন্য চক্রান্ত করলেন। আমার ভাইয়েরা, এই রকম একটা চক্রান্ত যদি মনে করেন আপনার গ্রামের একজন মানুষকে নিয়ে করা হয়, আর তার কাছে যদি গ্রামের মানুষের দশ লক্ষ টাকা আমানত থাকে, সে যদি রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়, আচ্ছা বলেন তো সে সম্পদ দিয়ে যাবে না নিয়ে যাবে?
হ্যাঁ, শুধু নিয়ে যাবে না, পারলে আরো আশেপাশ থেকে কিছু চেয়ে খুঁজে আরো কিছু লইয়া সব লইয়া ভাগবো, ঠিক না বেটি? কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবের মানুষগুলার সম্পদ নিয়ে যান নাই। আরবের মানুষগুলার সম্পদগুলো তিনি হযরত আলীকে কাছে জমা দিয়ে গেলেন। আলী, সকাল হলে নবীর পক্ষ থেকে যার যার বাড়িতে পৌঁছাই দিবা, তোমার নবীর চরিত্রে যাতে একটা কালেমার দাগও না লাগতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, আর আমাদের দেশের নেতারা দেখছেন না, একজন আপনাদের Sylhet এর অঞ্চল দিয়া ধরা খাইছে, শামসুদ্দিন চৌধুরী মানিক। এইতে বেচারা বিভিন্ন টকশুতে, বিভিন্ন চ্যানেলের টকশুগুলাতে ইসলামকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে এত বিষোদ্গার করেছে, আল্লাহর কসম Bangladesh এর জমিনে আলেম ওলামা ইসলাম নিয়ে এত বিষোদ্গার কেউ করে নাই, এত বিষোদ্গার করেছে। ক্ষমতার পালা যেদিন পরিবর্তন হলো, দুই দিন পরেই বেচারা সত্তর লাখ লইয়া আপনাদের Sylhet টা ধরা খাইছে। খাইছে না? কথা কোন আপনারা জানেননি? আপনাদের Sylhet এ ছেলে পেলেরা মাশাআল্লাহ বেড়াইতেছে, হেরাও করছে কি দইরা, এই আপনার সীমান্তবর্তী এলাকা দইরা সত্তর লাখ ক্যাশ আছিল, সত্তর লাখ হাইকা কলা পাতা থুতাইয়া রাখছে। দেখছেন নি আপনারা? কথা না দেখছেন না? আমার ভাইয়েরা, আমি এই কথাটাই বোঝাতে চাচ্ছি, একজন মাত্র বিচারপতি ছিল, তার কাছে সত্তর লক্ষ টাকা ক্যাশ কিভাবে থাকে? এইটা তো দুর্নীতির টাকা। আমাদের রক্ত ভেজা ঘামের বিনিময়ে যেই পয়সা আমরা ট্যাক্স দেই, এই ট্যাক্স দিয়ে তারা বিত্ত বৈভব বাড়ায়, তারা বিদেশে গাড়ি বাড়ি বানায়, তারা বেগম পাড়ায় গিয়া বাড়ি বানায়। আর আমার রাসূলের চরিত্র হচ্ছে চলে যাচ্ছেন যেই মানুষগুলাকে ছেড়ে, তাদের আমানত গুলা যার যার বাড়িতে পৌঁছার জন্য পাহারাদার রেখে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার রাসূলের চরিত্রের সাথে পৃথিবীর কোন মানুষের চরিত্র মিলতে পারে? কথা বলে মিলতে পারে? আমার ভাইরা, আমার রাসূলের চরিত্রের অনেক শাখা প্রশাখা আছে। কয়টা বিষয় নিয়ে কথা বলবো, এক একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে দুই তিন ঘন্টা করে দরকার। আমার রাসূলের একটা বিষয় নিয়ে আমি একটু কথা বলি। আমার নবী কেমন বিনয়ী ছিলেন, সুবহানাল্লাহ। আমার নবী বিনয় কেমন ছিল, আমার নবীর নম্রতা ভদ্রতা কেমন ছিল, সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিনয় এমন একটা গুণ, যেই ব্যক্তি বিনয় অর্জন করতে পারে আমার আল্লাহ তার মর্যাদা বাড়ায়া দেন। আর যেই ব্যক্তি অভদ্র হয়ে যায়, উদ্ধত হয়ে যায়, দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়, আল্লাহর কসম সেই ব্যক্তির সামাজিক মর্যাদাটুকু থাকে
না।
দেখবেন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যে তার বাবা চেয়ারম্যান অথবা তার বাবা এমপির খুব কাছের লোক, তার ঠেলায় এলাকাতে থাকা যায় না। আছে না কিছু লোক?
আছে।
মানুষ ভয়ে তার সাথে কথা বলতে চায় না। একটু এদিক থেকে সেদিক হইলে বুড়ো মানুষগুলো দেখলে কয় বেশি কথা কোন যেত না তার লোক, একটু দূরে গেলে কয়েকটা অমানুষ হইছে, বুঝেন নাই কি হইছে, বলে কি বলে না? অর্থাৎ তার চাঁদাবাজি, সন্ত্রাসী, তার খারাপ আচরণে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সামনে ভয়ে কিছু না বললো, একটু যখন আড়ালে চলে যায়, পিছনে চলে যায়, এরপরে বলে অমানুষের ঘরের অমানুষ হইছে, বলে কি বলে না? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসটা তিরমিজি শরীফে এসেছে, আল্লাহর রাসূল বলেছেন প্রত্যেকটা মানুষের পিছনে একজন ফেরেশতা থাকে, প্রত্যেকটা মানুষের পিছনে একজন ফেরেশতা। আমার ভাইয়েরা, সেই ফেরেশতা সেই ফেরেশতা তার হাতে একটা হাকামা থাকে, এক হাকামা নামক একটা বস্তু থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যখন কোনো মানুষ নম্র হয়, ভদ্র হয়, ভদ্রতা আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পেছনে থাকা ফেরেশতাকে নির্দেশ দেয়, ফেরেশতা তার হাকামা উঠাও। অর্থাৎ এই ফেরেশতা এই ব্যক্তি নম্রতা ভদ্রতা অবলম্বন করেছে, তার মর্যাদা বাড়ায়া দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই ব্যক্তি নম্র হয়, ভদ্র হয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যেই ব্যক্তি অভদ্র হয়, দাম্ভিক হয়, অহংকারী হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই পিছনে থাকা ফেরেশতাকে ডাক দেয়া বলে, ফেরেশতা হাকামা নামাও। অর্থাৎ ওই ব্যক্তি দাম্ভিক হয়েছে, অহংকারী হয়েছে, তার মর্যাদা বাড়াবে দূরের কথা, তার মর্যাদা কমায়া দাও। ও মুসলমান, আজকে আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায় যে অহংকারী হয়, দাম্ভিক হয়, মানুষকে ডেমকেয়ার মনে করে। আল্লাহর কসম, সেই ব্যক্তিকে মানুষ সামনে পাইলে ভয় করে ঠিক আছে, কিন্তু পাশে গেলে, দূরে গেলে তাকে আর সম্মান তো দূরের কথা, তাকে গালাগালি পর্যন্ত করে, তাকে নিয়ে বাজে মন্তব্য করতেও সাধারণ মানুষ দ্বিধাবোধ করে না, ঠিক কিনা?
ঠিক।
তাহলে বিনয়ী হলে সম্মান বাড়ায় দেন কে?
আল্লাহ, আল্লাহ।
কথা বলেন না, কে বাড়ায় দেন? তাহলে শুনুন, আমার নবী কেমন বিনয়ী ছিল। আমার ভাইরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খেদমতে আমি দশ বছর কাটিয়েছি। হযরত আনাস কয় বছর খেদমত করেছেন? কত বছর? দশ বছর খেদমত করেছেন আল্লাহ রাসূলের। আচ্ছা বলেন, দশ বছর যদি আমি হুজুরের সাথে থাকি অথবা হুজুর আমার সাথে থাকে, দশ বছরের মাঝে আমরা কোনো ভুল হইতো না? কথা কয় না, মনোমালিন্য হইতো না, রাগারাগি হইতো না, ভুল বুঝাবুঝি হইতো না?
হবে হবে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির খাদেম ছিলাম দশটা বছর। এই দশটা বছরে আল্লাহর কসম আমার নবীজি একটা বারের জন্য আমাকে কোনোদিন ধমক দেয় নাই। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
একটা বারের জন্য কোনোদিন ধমক।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি এমন হয় নাই আমাকে কোনোদিন বলেছে আনাস এই কাজটা করলা কেন অথবা এই কাজটা করলা না কেন, এই কথাটা পর্যন্ত কোনোদিন আমাদের নবী আমাকে বলে নাই। কেমন বিনয়ী ছিলেন! একটা গোলাম, একটা মনে করেন খাদেম দশ বছর খেদমত করেছে, কত ভুল হয়েছে, কিন্তু আনাস কয় একটা দিনের জন্য নবী আমাকে কোনোদিন ধমক। আমার ভাইয়ের, আল্লাহ রাসূলের পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল জায়গায় সর্বাবস্থায় আমার নবী এত বেশি বিনয়ী ছিলেন, আমার নবীর বিনয়ের ধারে কাছেও অন্য কোনো মানুষের বিনয় হতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, বুখারী মুসলিম শরীফে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মাঝে কেমন ব্যবহার করতেন এই ব্যাপারে হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ইয়াকুনুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফি বাইতিহি। হযরত আসওয়াদ বলেন, একদিন আমি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করলাম, আমি আপনাদের কাছে একটু জানতে চাই, আমাদের ব্যক্তি জীবন সম্পর্কে সবচাইতে বেশি জানে আমাদের স্ত্রীরা। আমাদের স্ত্রী স্ত্রী যারা আমাদের ব্যাপারে তাদের চাইতে বেশি কি আর অন্য কেউ জানে? আমাদের স্ত্রীরা যতটুকু জানে এর চেয়ে বেশি অন্য কেউ জানে না। মনে করেন আমরা ফিসা বইলে কি হইছে, বাড়িতে গেলে কয় ও মুনতাসিরের আব্বা নাইছে, কথা কয় না। চেয়ারম্যান সাহেব যদি বাইক যায়, চেয়ারম্যান সাহেবের স্ত্রী ডাক দেখো, ও ও রফিকের আব্বা নিয়ে আইসেন, আপনি আইসেন, কয় কি কয় না। কিন্তু বেচারা বাইরে গেলে চেয়ারম্যান, এমপি সাহেব, প্রধান মন্ত্রী অথবা রাষ্ট্রপতিও যখন ঘরে যায়, বেচারার স্ত্রী স্ত্রীর কাছে স্বামী হিসাবে পরিগণিত। ওই সারা দেশে না রাষ্ট্রপতি ঘরে গেলে জামাই, ঠিক নেই? ঠিক নেই? সবচেয়ে বেশি জানে আমাদের স্ত্রীরা। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞেস করলাম আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, মা কানা ইয়াকুনুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফি বাইতিহি। আম্মা জান, হে আম্মা জান, জানতে চাই আমার দিনের নবী যখন ঘরে আসেন তিনি আপনাদের সাথে কেমন ব্যবহার করে? সুবহানাল্লাহ। ঘরে আসলে আমার নবী আপনাদের সাথে কেমন ব্যবহার করে? আমার ভাইরা, আমরা যদি কোনো রকমে কিছু টাকা পয়সার মালিক হয়ে যাইতে পারি, দেখা যায় যে খেদমতের গাড়ির অভাব থাকে না। বাজার করে একজন, ঘরবাড়ি পরিষ্কার করে একজন, ঘরের দরজা খুলে দেয় একজন, গেটম্যান থাকে একজন, ড্রাইভার থাকে দুইজন, এরকম চাকর বাকর লোকের অভাব থাকে না, ঠিক না বেঠিক? যদি আপনি কোন রকমে এমপি হইতে পারেন তাহলে তো উপায়ই নাই। চাকর বাকর কি করবে? নেতা ফাতি নেতারা হামরার পিছনে ঘুরতে ঘুরতে হুঁশ নাই, ঠিক কিনা?
আবার আমরা দেশে এক ধরনের পীর সাহেবও আছে, ভণ্ড পীর যেগুলারে বলে, এগুলা পীর বলা উচিত না, ভণ্ড ভণ্ডই, ভণ্ড কখনো পীর হয় না আর পীর কখনো ভণ্ড হয় না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা একদল ভণ্ড আছে যাদের ফাউ টিপে দুইজন, হাত টিপে দুইজন, মাথা টিপে একজন, শরীর যে কয়জন টিপে এটার কোনো হুঁশই নাই, ঠিক না বেঠিক? আসেনি এরকম ভণ্ড আসেনি আমার ভাইরা? কিন্তু আমার রাসূল কেমন ছিলেন, কেমন নবী, কেমন রাসূল, দু জাহানের বাদশা যিনি, সমস্ত নবীদের নবী যিনি, হাসরের ময়দানে সাফায়াতের কান্ডারি যিনি, হাউজে কাউসারের মালিক যিনি, সেই নবী যখন ঘরে আসেন, জানতে চাওয়া হলো কেমন ব্যবহার করেন আপনাদের সাথে। ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইয়াকুনুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনাতা আহলিহি আই খিদমাতা আহলিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন, আল্লাহর রাসূল যখন আমাদের ঘরে আসতেন তখন তিনি আমাদের খেদমতে সময় কাটাইতেন। সুবহানাল্লাহ। নবীর খেদমত করবে দূরের কথা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী যে আমাদের খেদমতে সময় কাটাইতেন, আমাদের কি লাগবে না লাগবে সারাক্ষণ আমাদের খোঁজ খবর নিতেন। আর আমরা ঘরে গেলে চাকরি করি ব্যাংকে, ব্যবসা করি বাজারে, আমরা ঘরে গেলে আমাদের মহিলারা দৌড়ের উপর থাহন লাগে খালি, কথা কন না, মানে এবারটা উল্টাই আইছে, সব শেষ করে আলাইছে, গোড়া না আইতে নাইতে এই পানিটা হনো দিলি না, শরবতটা কইরা দিলি না, গরমটা কি ভরছে, এইটাও আবার তোর কাছে কইয়া খাওয়ার লাগবো নাকি, এরকম আসেনি? কিন্তু আমার নবীর পরিচয়টা আমি বলছি, কুল কায়নাতের নবী, সমস্ত নবীদেরও নবী, দু জাহানের বাদশা নবী, হাসরের ময়দানে সাফায়াতের কান্ডারি নবী, হাউজে কাউসারের মালিক নবী। ওই নবীও যখন আমাদের ঘরে আসতেন তিনি খেদমতের আশায় থাকতেন না, আমাদের খেদমত করতে। আরে মুসলমান, কি আদর্শ আমাদের মাঝে নবীজির আছে! নবীর কোন আদর্শই তো আমাদের মাঝে নাই, নবীর কোন সুন্নাই আমাদের মাঝে নাই। এই একটা সুন্নাত যদি আমরা আমাদের ঘরে প্রতিষ্ঠিত করতে পারতাম, আল্লাহর কসম প্রত্যেকটা ঘর জান্নাতি পরিবার হয়ে যেত, ঠিক কিনা বল? প্রত্যেকটা ঘর। কিন্তু কোথায় আছে আমাদের আদর্শ? ঘরে গেলে আমাদের মা মহিলারা একটা দৌড়ের উপরে থাকা লাগে, আর কোন সময় নিয়ে কি বলে ফেলে, আতঙ্কের মাঝে থাকে। কেন আতঙ্কের মাঝে থাকবে কেন? আল্লাহ রাসূল ঘরে গেলে পেঁয়াজ কেটে দিতেন, সবজি কেটে দিতেন। উম্মাহাতুল মুমিন যারা ছিলেন আমাদের মায়েদেরকে তিনি সাংসারিক কাজে হেল্প করতেন, সাহায্য করতেন। আর আমরা একটু চাকরি করে আই, ঘরে আইলে আমরা আর হুঁশটাই না, মনে হয় ব্যাপারটা সব উল্টাই এই হচ্ছে, আর ঘরে তারা খালি সারাদিন ঘুমাইছে, এরকম মনে হয় কি হয় না? আমার ভাইরা, আমার রাসূলের বিনয় কেমন ছিল?
একটা বিষয় নিয়ে কথা বলতে গেলেই তো অনেক সময়ের দরকার। আমার ভাইয়েরা, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা বুখারী মুসলিমে এসেছে সহিহ সনদে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোথাও যাচ্ছিলাম। নবীজির গায়ে একটা চাদর গায়ে মোড়ানো, চাদরটা নজরান প্রদেশের ছিল, পার ছিল মোটা মোটা পাইরের। এমন একটা চাদর রাসূল গায়ে দিয়ে আমি রাসূলের পিছনে পিছনে যাচ্ছি, নবীজি সামনে হাঁটছেন। এমন এমন সময় একটা মানুষ এসে আল্লাহ রাসূলের চাদর কর্নার ধরে এমন জোরে টান দিল, রাসূলের গর্দান মুবারকে দাগ পড়ে গেল। অর্থাৎ রাসূলের চাদরের কর্ণা কার্নিশ ধরে এত জোরে টান দিছে, রাসূলের গর্দানের মাঝে দাগ পড়ে গেছে। আল্লাহ রাসূল তার দিকে তাকাইলেন, তাকানোর পর সে হাত পাতল, ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যত সম্পদ দিয়েছে এই সম্পদ থেকে আমাকে কিছু সাহায্য করুন। বোঝা গেল লোকটা কি, লোকটা কি গরিব, ভিখারি, ভিক্ষুক, ঠিক না ঠিক? আচ্ছা বলেন, এইরকম একটা ভিক্ষুক যদি আপনাদের কি বলে এই বিশ্বনাথ বাজারে আপনারে মনে করেন যে চাদরের কোনা দুইটা টান দিয়া গাড়ির নিচে দাগ ফালাইলায়, আর যদি আপনি চাইলে কয় আমার ভাই সাহেব কিছু সাহায্য করেন, আপনি মনটা কেমন হইব? কথা কন না, মেজাজটা কেমন হইব কন না? শুধু একটু খারাপ হই করবেন আর কিছু করতেন না। বেটা টান দিয়া বেটা তুই কাঁধের মাঝে তুই দাগ ফালাই দিছস, আপনার দাগ যদি পরে একটা, আপনি তার কান্দ বিশটা ফালাইবেন, এরপরে না শান্তি পাইতেন, ঠিক না ঠিক? বেয়াদব, তুই চাইতে হয় কিভাবে এইটাই জানিস না, তুই ভিক্ষা করতে আইছিস। ধমক দিব কি দিব না? কিন্তু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফানাজারা ইলাইহি ফাদাহিকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন এবং মুচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি রাগ করেন নাই, ধমক দেন নাই, চোখগুলো গরম করেন নাই, চেহারাটা লাল করেন নাই। আমার নবীজি ওই ভিক্ষুক আল্লাহর রাসূলের কাঁধের মাঝে দাগ ফেলে দিয়েছে, কষ্ট দিয়েছে। আমার নবী রাগান্বিত না হয়ে তার দিকে তাকাইয়া মুচকি হেসে দিলেন। সুম্মা আমার আলাহু বিহি আতা, এবং আমি আমি হযরত আনাসকে নির্দেশ দিলেন, হে আনাস, তুমি তোমার নবীর পক্ষ থেকে এই ভিক্ষুককে কোনো কিছু দান করে দাও। কেমন ছিল আমার রাসূলের, আমার নবীর আদর্শ, আমার নবী কত বিনয়ী ছিলেন, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিসটা বুখারী শরীফে এসেছে সহিহ সনদে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা, সাথে সাহাবাই কেরামও বসা আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছেন, এমন সময় আন্না আরাবিয়া বালা ফিল মসজিদ, একজন বেদুইন আসলো। একজন বেদুইন এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা মসজিদে, সাহাবীও বসা মসজিদে, ওই বেদুইনটা এসে মসজিদে এসে প্রস্রাব করে দিল। নাউজুবিল্লাহ, মসজিদে এসে প্রস্রাব করে দিয়েছে। আচ্ছা বলেন তো আমাদের মেজাজ কেমন হবে? ইমাম সাহেবও বসা, মুসল্লিরাও বসা, একটা অগান্তক লোক আইসা মসজিদের মাঝে প্রস্রাব করে দিতে লাগলো, মেজাজটা কদ্দুর গরম হইব? কি গরম হইতো না আপনাদের? না বেশি ঠান্ডা থাকবো? আরে গরম, মাশাআল্লাহ। ইমাম সাহেব কোন রাগ হইত, মুসল্লিরা কয়েকটা ফাতলা ফাতলা দিয়া মসজিদের বাইর করব, বাইর করে কয়েকটা গণ দিয়া হসপিটালে নিয়ে ভর্তি করানোর কাম লাগবে, ঠিক না বেঠি? আরে বেটা তুই আমাদের মসজিদে সেই কাজ করছ তো বেটা, ফাজিল কোথাকার, আরো কত গালাগালি কত কিছু করা হবে, ঠিক না বেটি? হযরত আনাস বিন মালিক বলেন, ফাকুমু ইলাইহি, ওই ইহুদি এসে, ওই বেদুইনে, ইহুদি না বেদুইন এসে মসজিদে প্রস্রাব করে দিল। ফাকুমু ইলাইহি, আমরাও রাগান্বিত হলাম, আমরা ক্রোধে দাঁড়িয়ে গেলাম, তার দিকে তেড়ে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বললেন, ফাকাল লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুজরিমুহু, নবীজি আমাদেরকে ডেকে বললেন, সাহাবারা, যেই কাজ সে করতেছে এই কাজে তোমরা বাধা দিও না, বাধা দিও না। এখানেই নবীজি থামেন নাই। সুম্মা আমার আল্লাহু সুম্মা দাআ বিদালবি মিনাল মা, আল্লাহ রাসূল বলছেন, হে সাহাবারা, দুই বর্তন পানি আনো অথবা দুই বালতি পানি আনো, আমাদের ভাষায় যদি বলি। দুইজন সাহাবী গিয়ে দুই বর্তন পানি নিয়ে আসলেন। ফাসাব্বা আলাইহি, আল্লাহ রাসূল কোন সাহাবীকে বললেন না ওই সাহাবা পানিটা ঢেলে পরিষ্কার করে দাও অথবা পরিষ্কার করে দাও, পানি দাও পরিষ্কার করে দাও, বরং আল্লাহর রাসূল সেই পানির মাঝে, সেই প্রস্রাবের মাঝে পানি ঢেলে নিজের হাতে নবীজি পরিষ্কার করে দিলেন, পরিষ্কার করে দিয়েছেন। আল্লাহ রাসূল এই কথাও বলেন নাই সাহাবারা এই প্রস্রাবটা পরিষ্কার করে ফেলো, পানি ঢেলে দাও। শুধু নবীজি বলছেন দুই বর্তন পানি এনো। পানি আনা হলো আল্লাহ রাসূলের কাছে, রাসূল নিজ হাতে ওই প্রস্রাবের মাঝে পানি ঢেলে প্রস্রাবটা পরিষ্কার করে দিলেন। সুবহানাল্লাহ, কেমন বিনয়ী ছিল আমার রাসূল। আমার ভাইয়েরা, এদিক সেদিক যাওয়ার তো উদাহরণ দেওয়ার তো সময় কম।